কিছু হাসি কিছু আশা, কিছু মধুর ভালোবাসা, কিছু আশা কিছু মধুর ভালোবাসা ছুঁয়ে যায় আজ মন ভরে যায়।
Hello friends, welcome back to my channel. I hope তোমরা সবাই ভীষণ ভালো আছো আর আমি খুব ভালো আছি। আজ হচ্ছে স্বাদ অনুষ্ঠানের আগের দিন, সব ডেকোরেশন হচ্ছে, বাইরে রান্না বান্না হচ্ছে একটু একটু, আর হচ্ছে সবজি কাটা চলছে, মানে বাইরে প্রিপারেশন চলছে কালকের জন্য, এখানে প্রিপারেশন চলছে আজকের জন্য। দেখে নাও আমার রুমটা আবার এখন ডেকোরেশন করা হচ্ছে। আমি এখানে বসে কালকে ফটো তুলব, ভাত খাবো তাই। তো চলো আজকে ভিডিওটা দেখতে থাকো, I think খুব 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 ভালো লাগবে।
বাইরে এসেও কিন্তু বেশ ভোজবাড়ি ভোজবাড়ি লাগছে। তো এই তিরপলটা লাগানো হয়েছে উঠানে, যেহেতু রান্নাবান্না হবে এই জন্য। আর সমস্ত কিছু বাসন টাসনও ধুয়ে রাখা হচ্ছে, এই যে কড়াই টড়াই আর অনেক কিছু। আর এইদিকে দেখতে পাচ্ছ আমার মেজো ভাগ্নে কিন্তু এই সব বেলুনগুলোকে ফুলাচ্ছে, মানে একদম শুরু করে দিয়েছে। তারপর আগে আগে সব কাজ হবে। আর আমি নতুন একটা বেডশিট সুন্দরভাবে গুছিয়ে পেতে নিয়েছি। তারপর হচ্ছে ওই সন্ধ্যের দিকে মা আর বুনি আসলো, আর বুনি এসে দেখতেই পাচ্ছ ডেকোরেশন শুরু করে দিয়েছে। একটা আমার শাড়ি দিয়েছে, তারপর ওড়না দিয়ে এরকমভাবে ডেকোরেশন করছে।
ডেকোরেশন চলছে, ডেকোরেশন একটু ইন্ট্রো দিই যে আর একজন ডেকোরেশন করার ডেকোরেটর। এই যে বেলুন ফোলানো চলছে, দু একটা বেলুন ফেটেও যাচ্ছে। এই যে আমার এরকম অবস্থা, এরকম আর এইরকম। এখন এই যে বেলুন ফোলানো চলছে, তারপরে ডেকোরেশন করা হবে, মেহেন্দি পরানো হবে। আমি মেহেন্দি আর্টিস্ট নিয়ে এসেছি আজকে থেকেই। Thank you, আপনি এসেছেন, খুব খুশি হলাম। আসুন বাইরে নিয়ে যাই।
বাইরে ওইদিকে সবজি কাটা চলছে, সবাইকে জিজ্ঞেস করা হচ্ছে কী খাওয়া হবে কী খাওয়া হবে। তারপর চাউমিন নিয়ে আসলো তোমাদের দাদাভাই, আর সবাই মিলে চাউমিন খেয়েছি। আর এদিকে দেখো বদ্দি এসেছে, বদ্দিকে বলছি একবার মুখটা ঘোরাও, বাট ঘোরাচ্ছে না। বদ্দিও আমাদের সঙ্গে চাউমিন খেয়েছে, সবাই মিলে মজা করে খেয়েছে। আর বুনি প্লেটটা এরকমভাবে দেখাচ্ছিলো। তারপর আবার বাইরে যাব, মা এদিকে মশলা কড়াগুলো শুরু হবে।
বাকি তো সবজি কাটা এটা সেটা চলছে, সবটা শেয়ার করছে তোমাদের দাদাভাই, দেখতেই পাচ্ছ না সরি এটা বুনি ভিডিও করেছিল। তো বাকি হচ্ছে চলো আবার রুমে কি হচ্ছে সেগুলো
ठीक है।
কি আমি
শেয়ার হচ্ছে।
अच्छा, ये मेरा बीबी है, ये मेरा साली है और ये मेरा मिस्त्री का ছেলে,
বসেছি, আমার লাগছে পেটে। ভাঞ্জা কলকাতা বলো, হোম কলকাতা ভাঞ্জা।
মেরা ভাগ্নে है, ভাগ্নে।
আর কত করবে?
এই আমি অ্যাকচুয়ালি যেগুলো
একটু দূরে যাও, একটু দূরে যাও, মুখটা দেখা যায় না ঠিক করে। আরে এসিটাকে নিচ্ছে, কেমন এসির হাওয়া খাচ্ছে।
এসি হাওয়া খাচ্ছে না, এসি চলছে না।
তোমাকে নিয়ে যাবো। হ্যাঁ যাই দাঁড়াও,
বাইরেটা দিয়েছে।
কি বলছো? হ্যাঁ দাও,
মনে করলো
আমি কোথা থেকে এনে লাগিয়ে দেবো ছোট ফ্যানটা? কি বিয়ান কাজ করছে, ছোট ফ্যানটা লাগিয়ে দিল না কেন?
না না, গরম লাগে না। ও রান্না করি তো ফ্যান নিয়ে রান্না করি নাকি?
আমরা কিন্তু মজা ঠাট্টার সঙ্গেই কিন্তু সমস্তটা করছি। আর এদিকে দেখো সব সবজি কাটা হচ্ছে, মশলা বাটা হবে, মা সব মিক্সিতে মশলা ঘোরাচ্ছে, আর এদিকে কাটাকুটি চলছে। তো চলো দেখতে থাকো, I think তোমাদেরও ভালো লাগছে।
আজকে পেলাম দু হাত ভরে যা ছিল স্বপ্ন আমার, খুশির খাবে এ দিনটাকে জীবন দিল উপহার। কিছু কিছু সুখের লবণ চোখে ঝরায় খুশির শ্রাবণ ছুঁয়ে যায় আজ মন ভরে যায় জীবন, ছুঁয়ে যায় আজ মন ভরে যায় জীবন। কিছু হাসি কিছু আশা কিছু মধুর ভালোবাসা।
যায় বয়ে যায় হৃদয় জুড়ে আজ কত সুখের হাওয়া, মনে জলে মিটলো কখন এ মনের চাওয়া পাওয়া। যায় বয়ে যায় হৃদয় জুড়ে।
তো গাইজ এদিকে আমি মেহেন্দি পরছিলাম আর মা আমাকে খাইয়ে দিয়েছিল, সেই ভিডিওটা নেওয়া হয়নি। যাই হোক, এই ভিডিওটা এখানে এন্ড করলাম। দেখা হচ্ছে নিউ ভিডিওর সঙ্গে। আমার মেহেন্দিটা কেমন হয়েছে জানাবে। বুনি আমাকে মেহেন্দি পরিয়ে দিয়েছে। তো এখন রাত্রি হয়ে গেছে অনেকটা, চলো কিছু ফটো তোমাদের সঙ্গে শেয়ার করছি, দেন হচ্ছে ভিডিওটা এন্ড করছি। Bye bye.
মাঝে নিজেকে আজ পেলাম খুঁজে, ছুঁয়ে যায় আজ মন ভরে যায় জীবন, ছুঁয়ে যায় আজ মন ভরে যায় জীবন। কিছু হাসি।